কিন্তু রব্বে করিম আস্তে করে বললেন, ও নূহ, তুমি আমারে না মসজিদ বানাইছো, কিন্তু সেজদা দেওয়ার চেষ্টা করো না। তোমার সেজদা কিন্তু আমি কবুল করব না, কারণ তোমার জবান ঠিক নাই, তাই তোমার সেজদার কোনো দাম নাই। আর একবার বলেন ঠিক কিনা ভাই? যার জবানের দাম নাই তার সেজদার দাম নাই, যার জবানের ঠিক নাই তার হজের দাম নাই, যার জবানের ঠিক নাই তার তাহাজ্জুদের দাম নাই, যার জবানের ঠিক নাই তার নামাজের দাম নাই, যার জবানের ঠিক নাই তার তাসবিহ পড়ার দাম নাই। জোরে বলেন ঠিক কিনা ভাই? হজ আর তাসবিহ আর পট্টি যতই লাগান, জবান যদি ঠিক না থাকে রে, যার জবান ঠিক নাই তার কোনো ইবাদত কবুল হয় না। নুহুরে, তোমার কি মনে পড়ে আমার একজন বৃদ্ধা বান্দি আমার উপরে ঈমান এনেছিল, তুমি বলেছিলে, ওয়াদা দিয়েছিলে তুমি তাকে রহমতের নৌকায় তুলে নিবে, কিন্তু তুমি তোমার বউ যখন ডুবে যায় তখন তুমি হাত বাড়াইয়া তুলতে গেলে, কথা কন না কেন? বউ ডুবে যাইতেছে, কয় স্বামী রে আমারে বাঁচাও আল্লাহর গজব থেকে। এখন ঠেলা সামলাইতে পারতেছে না, পানি খালি ডুবাইতেছে আর ডুবাইতেছে। وحال بينهما الموج فكان من المغرقين। আল্লাহ খালি ডুবায় আর সুবায় আর পানি খাওয়ায়। খবরদার, ওর হাত ধরবি না, ও তোর বউ হতে পারে, বাচ্চার মা হতে পারে, ও তোর কেউ না। যেহেতু সে ঈমান আনে নাই, কাফেরের সাথে মুমিনের সম্পর্ক নাই। আর একবার বলেন ঠিক কিনা ভাই? এইবার ছেলে কেনান হাত ধরে চিৎকার করতেছে, আব্বা আমি তো গেলাম, কোথায় সাঁতার কেটে পাহাড় পাই না। আব্বা বলে ডেকেছে, বাবার হৃদয় হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নূহু লাইসা মিন আহলিক, এই নূহ, হাত বাড়ায় ছেলের হাত ধরে নৌকায় তুলবি না, ও তোর কেউ না। আর একবার বলেন আল্লাহু আকবার। ঘোষণাটা কার? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না, আর একবার। এই দেখেন, নিজে বাঁচার জন্য সবাই চেষ্টা করে, জোরে বলেন ঠিক না? আমার মসজিদের নাম সদরঘাট নদীবন্দর কেন্দ্রীয় জামে মসজিদ। বাইশ বছর আমি এখানে খতিবের দায়িত্ব পালন করি। কথাটা বুঝতে পারতেছেন তো?
আইনমন্ত্রী আনিসুল হক সাহেব আমার মসজিদের সামনে নৌকায় উঠতে যেয়ে ধরা পড়ে গেল। এই সেই সদরঘাট, কথা কয় না। আইনমন্ত্রীর কলার চেপে ধরে যখন, এটার নাম কি, কথা কয় না, চলতেছে সমানে। আর এই গজারি লাঠি, লাঠি চেনেন তো, এইটা দিয়ে পিটাইতে পিটাইতে ক্রিকেটের মতো একবার রাস্তার এপারে নিতেছে, একবার ওপারে নিতেছে। আইনমন্ত্রী কছে খালি আমার মানুষ, ওই সব দরবেশ বাবা বসে আছে নৌকার মধ্যে। কোন বাবা? কথা কয় না। তো বলছে দরবেশ বাবা কই? দরবেশ তো বোঝার কায়দা নাই, কারণ উনি ইতিমধ্যেই ক্লিন শেভ করে সিরা গেঞ্জি গাই দিয়ে লুঙ্গি একটা পরে মাথায় গামছা মারি মাঝি ভাই সাজি বসে আছে। আইনমন্ত্রী বলতেছে দরবেশ বাবা আছে, খালি আমি একা মার খাবো কেন? এখন আমার মসজিদের খাদে মুয়াজ্জিন সব বলছে হুজুর খেলা শুরু হয়ে গেছে। বলে কোথায় খেলা শুরু হলো, কোন দিকে শুরু হলো, কিসের খেলা রে? বলছে হুজুর মুখের জবান দিয়া যত মানুষকে হত্যা করেছে আইনমন্ত্রী, আজকে এই দেখেন মসজিদের সামনে ধরা পড়েছে, লোকজন পিটাইতেছে। আমি তো দৌড় দিয়া তিনতলা থেকে নিচতলায় নামতে গেলাম, তিনতলায় আমার অফিস এবং থাকার জায়গা। তো শেষ পর্যন্ত দেখলাম কেসি গেট বন্ধ করে দিচ্ছে পুলিশে। আমি আবার তিনতলার রেলিংয়ে চলে গেলাম, নিচে খেলা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখলাম আল্লাহর কয়েকজন বান্দা, দরবেশ বাবা তো দাড়ি নাই, কি ধরবে, ওর কলার চাপিয়ে ধরে টানতে টানতে সাথে সাথে নিয়ে আসতেছে। মার কাকে বলে, পায়ের তালুতে একটা করে বাড়ি দিতেছে আর বলতেছে ওরে বাবা রে, ওরে মা রে। দেখেন এই দরবেশ বাবা প্রধানমন্ত্রীর কানের মধ্যে কান পড়া দিয়া, পানি পড়া দিয়া বিবিসি সংবাদ শোনাইয়া এদেশের মুসলমানদেরকে মেরেছে। লক্ষ লক্ষ আলেম ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে শাপলা চত্বরে হত্যা করেছে এই দরবেশ বাবার পরামর্শে। আর একবার বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন শুধু গরম গরম ডিম পিছনের রাস্তা দিয়ে চালাচ্ছে। বাবা বলতেছে আমাকে ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেবো। বলছে তোকে ছাড়ার কোনো দরকার নাই, দেশ আমাদের, আমরা ঠিক করে নেব। তোকে যা দেওয়ার দরকার দিচ্ছি, তুই তাই নে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজারিন, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে, কারণ এরা সব ভারতের দালাল। আরো জোরে বলেন, এদের বিচার হবে কিনা? কারা কারা এদের বিচার চান? এই কোরআনের দুশমনদের বিচার কারা চান? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। তাকবীর হবে, হাত উঠান।
আলহামদুলিল্লাহ। ওই যে একজন কবি বলেছিল, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কি না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই দেশেতে, কোরআনের সত্য কথা যদি না কও বুক ফুলিয়ে। কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে, যদি না রুখতে পারো সীমাহীনে দুর্নীতিকে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদি, কি হবে ধোকা দিয়ে দেশবাসীকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। জোরে বলেন মারহাবা। এই কথাটি কত বড় সত্য কথা। প্রিয় হাজারিন, ফার্স্ট ক্লাস বিসিএস ক্যাডার প্রচন্ড মিথ্যাবাদী এবং প্রচন্ড হারামখোর। আর একবার বলেন ঠিক কিনা? এই ধরনের লোক দরকার আছে আমাদের দেশে? নাই। একটি কথাই আপনাকে বলতে চাই, এজন্যই অন্যায় দূর করতে হলে, অপকর্ম দূর করতে হলে, শয়তানি দূর করতে হলে আল্লাহর এই মহাসত্যের বিধানের কোনো বিকল্প। আপা কেমনে দেশ চালায় আমরা দেখলাম সতেরো বছর, জোরে বলেন ঠিক কিনা? ভাবি কেমনে দেশ চালাই তাও আমরা দেখলাম, জোরে বলেন ঠিক কিনা? চাচা কেমনে দেশ চালাই তাও আমরা দেখছি, জোরে বলেন ঠিক কিনা? ভাই কেমনে দেশ চালাই তাও আমরা দেখে ফেলেছি, ঠিক কিনা? আব্বা কেমন করে দেশ চালাই তাও আমরা দেখে ফেলেছি। এখন দেখা বাকি আছে কোরআন দিয়ে দেশ চালাইলে কেমনে চলে, জোরে বলেন ঠিক কিনা? এজন্যই প্রাইমারিতে কোরআন চাই, হাই স্কুলে কোরআন চাই, বিশ্ববিদ্যালয়ে কোরআন চাই, সংসদে কোরআন চাই, রান্নাঘরে কোরআন চাই। জীবন আছে যতক্ষণ কোরআন মানব ততক্ষণ, কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে। কে কে রাজি আছো? আর একবার আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করেন। মনে রাখবেন, এই কোরআন আপনাকে সাফায়াত করে জান্নাতে নেবে ইনশাআল্লাহ। হযরতে নূহ নবী চল্লিশ দিন নৌকায় ভাসতেছে, জোরে বলেন কয়দিন? এই চল্লিশ দিন ভাসতে ভাসতে যদি পর্বতে যাওয়ার পরে এরপরে ফিলিস্তিনের উপর পাহাড়ের উপরে বাইতুল মুকাদ্দাস তৈরি করলেন। কিন্তু আল্লাহ বললেন সেজদা দিও না, তোমার সেজদা আমি কবুল করব না। আল্লাহ কারণটা কি? বলল তোমার জবানের ঠিক নাই, তুমি বুড়ি মহিলাকে বলেছিলে যে তোমাকে নৌকায় তুলে নেব, কিয়ামতের কঠিন ময়দানে তোমার এই মিথ্যা বলার কারণে বিচার তোমার হবে।
হযরতে নূহ নবী বলে, আল্লাহ আপনিও তো মনে করাই দিলেন না। হযরতে নূহ নবীকে আল্লাহ বলে, তুমি কি ইনশাল্লাহ বলেছো, আমার উপরে তাওয়াক্কুল করেছো? তুমি যদি ইনশাল্লাহ বলতে আমিও মনে করাইয়া দিতাম। আর একবার বলেন সুবহানাল্লাহ। বলে তাহলে এখন উপায়? বলে উপায় একটা, অপরাধ করেছো যার কাছে ক্ষমা চাবা তার কাছে। জোরে বলেন ঠিক কিনা? অপরাধ যার কাছে ক্ষমা চাইতে হবে তার কাছে, আমি আল্লাহ মাফ করব না। দেখেন বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর কাবা যে জায়গায় মক্কা।